আমাদের জানা দরকার মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি জগৎসমূহের লালন পালন কর্তা, তিনি আমাদেরকে কেমন দৃষ্টিভঙ্গি দিয়েছেন। তিনি কি তার কিতাব অসম্পূর্ণ বা অপূর্ণাঙ্গ করে তার রাসূলের কাছে পাঠিয়েছেন, যাতে প্রিয় নবীকে অন্য কোনো কিতাব, ভিন্ন কোনো পথ ও মত অন্বেষণ করতে হয়, অথবা আমাদেরকেও? মহাগ্রন্থ আল কিতাব যদি মহাজগতের প্রভুর পাঠানো হুদা বা গাইডলাইন হয়ে থাকে, তাহলে তেমনটি হবার কোনো সুযোগ নেই বলেই মনে হয়। আল কিতাব কি বলে, চলুন দেখা যাক। দশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এ কুরআন আল্লাহ ছাড়া আর কারো পক্ষে রচনা করা সম্ভব নয়, বরং এটি এর পূর্বে যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোর সত্যায়নকারী এবং বিধানসমূহের বিস্তারিত বিবরণ। এতে সন্দেহের কোনোই অবকাশ নেই যে এটি নাজিল হয়েছে মহাজগতের প্রভুর পক্ষ থেকে। এগারো নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলিফ লাম র, এটি একটি কিতাব, এর আয়াতসমূহ বিজ্ঞানময়, সুবিন্যস্ত, বিস্তারিতভাবে বর্ণিত, মহাজ্ঞানী সর্বজ্ঞ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। মহান আল্লাহর এই দুটি বক্তব্যের মাধ্যমেই আল কিতাব ও মহান রবের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ বাতিল হয়ে যায়। যা কিছু প্রশ্ন ও জিজ্ঞাসা আসবে কিয়ামতের আগ পর্যন্ত, সেসব বিষয়েই মহাগ্রন্থে দিক নির্দেশনা থাকতে হবে। রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছিলেন চোদ্দশো বছর আগে, আর তিনি বর্তমান যুগের কথা আরও বিশ হাজার বছর পরের কথা ভুলে গেছেন, তা তো হতে পারে না। মানুষ সময়ের বেড়াজালে বন্দী, কিন্তু মহান প্রভু থাকেন সময়ের ঊর্ধ্বে। তিনি সময়ের স্রষ্টা, তিনি সময়ের সীমাবদ্ধতা মুক্ত, তার কাছে সবই বর্তমান, তার কোনো অতীত নেই, অজানা ভবিষ্যৎ বলে কিছু নেই, সব কিছুই তার হাতের মুঠোয় বন্দী। মহান কিতাবে তিনি কিয়ামত পর্যন্ত অপ্রয়োজনীয় মহান কিতাবে তিনি কিয়ামত পর্যন্ত প্রয়োজনীয় সব বিষয় বলে দিয়েছেন। তিনি ঘোর কিয়ামতের কথাও বলেছেন, কিয়ামতের পরে কার কি হবে সে কথাও অগ্রিম বলে দিয়েছেন। জাহান্নামীরা কী ধরনের প্রশ্ন করবে, তাদের কি ধরনের প্রশ্ন করা হবে, জান্নাতীদের সাথে কি ধরনের আচরণ করা হবে, ফেরেশতারা তাদের সাথে কি আচরণ করবে, হাসরের মাঠে আল্লাহ মানুষদের কি ধরনের প্রশ্ন করবেন, কি কি প্রশ্ন করবেন, কার কি সিচুয়েশন হবে, ইবলিশ কি কি প্রশ্ন করবে, তার উত্তরে আল্লাহ পাক কি কি বলবেন, মানুষেরা কি কি বলবে, এভরিথিং ইন ডিটেইলস আল্লাহ কুরআনে বর্ণনা করেছেন। যেই আল্লাহ কিয়ামত যদি আজ থেকে পাঁচ হাজার বছর দশ হাজার বছর পরে হয়, সেই সময়কার ঘটনা এত চমৎকারভাবে এত সুন্দর করে কে কি বলবে ইন অ্যাডভান্স অগ্রিম সব জেনে বলে দিয়েছেন, সেই আল্লাহ চোদ্দোশো বছর পরে দু হাজার বিশ বাইশ বা দু হাজার সালে কার কি প্রশ্ন হতে পারে, কার কি জানা শোনা চাওয়া, কার কি ধরনের জিজ্ঞাসা আল্লাহ তা জানবেন না, কিংবা সেই জেনেও আল্লাহ তার উত্তর তার কুরআনে দিয়ে না দিয়েই কুরআনকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে ঘোষণা দিবেন, এটা বিশ্বাস করা কোনো মুসলিম কোনো ইমানদারের পক্ষে আদৌ সম্ভব নয়। সুতরাং মানুষের যে নানা অযৌক্তিক অভিযোগ ও প্রশ্ন কুরআনের বিরুদ্ধে যে এই কুরআন পরিপূর্ণ নয়, এই কুরআন বুঝতে গেলে সাতাইশ রকমের ইলেম লাগবে, শত শত তাফসির গ্রন্থ বুঝতে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস জানতে হবে এবং সেই হাদিসগুলোর সময়কাল এবং একটার সাথে একটা রিলেশন সব কিছু পুঙ্খানুপুঙ্খ বুঝতে হবে, তা না হলে এই কুরআন বোঝা যাবে না। এই কুরআন এতটাই জটিল এবং কঠিন করে আল্লাহ পাঠিয়েছেন, এই বিশ্বাস কোনো মুমিন মুসলিম করতে পারে না। উপরের এই দুটি আয়াতে সুস্পষ্ট ঘোষণার পরও বারবার হুঁশ হারানো, দিক হারানো মানুষকে বিভিন্ন ঘটনা ও নানা উদাহরণ দিয়ে আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন। এভাবেই তিনি বিস্তারিত ব্যাখ্যা ও তাফসির দিয়েছেন পুরো কুরআন জুড়ে। তিনি কুরআনকে বানিয়েছেন স্বয়ং সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ। ছয় নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের কি হয়েছে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে, কেন তোমরা তা থেকে খাবে না? অথচ তোমাদের জন্যে যা যা হারাম করা হয়েছে তা তোমাদেরকে বিস্তারিতভাবেই বলে দেওয়া হয়েছে। সতেরো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমরা এ কুরআনে প্রতিটি বিষয়ের উপমা বিস্তারিতভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা অস্বীকার করেছে। আঠারো নম্বর সূরা কাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি এই কুরআনে বিভিন্ন রকম উপমার মাধ্যমে মানুষের জন্য আমার বাণী বিস্তারিতভাবে বর্ণনা করেছি, অথচ মানুষ বেশিরভাগ বিষয়ে তর্কপ্রিয়। একচল্লিশ নম্বর সূরার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটি এমন একটি কিতাব যার আয়াতসমূহ বিস্তারিত বিবরণ সম্বলিত। এটি আরবি ভাষায় কুরআন, যেসব লোক জ্ঞান এলেম চর্চা করে তাদের জন্য। বিয়ে সংক্রান্ত নির্দেশনার পরই চার নম্বর সূরা নিসার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ইচ্ছে করেন তোমাদের নিকট বিস্তারিতভাবে বর্ণনা করতে, তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি তোমাদেরকে অবহিত করতে এবং তোমাদের ক্ষমা করতে। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। কিয়ামত সংক্রান্ত একটি উদাহরণ দিয়ে মহান রব সাত নম্বর সূরার একশো চুয়াত্তর নম্বর আয়াতে বলেন, এভাবেই আমি বিস্তারিতভাবে বর্ণনা করি আমার আয়াত, যাতে করে তারা হিদায়াতের পথে ফিরে আসে। ভুল থেকে ফিরে এসে মানুষ কিভাবে নিজেকে সংশোধন করবে তার উদাহরণ দিয়ে মহান রব ছয় নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, এইভাবে আমি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করি, আর এতে অপরাধীদের পথ স্পষ্টভাবে প্রকাশ পায়।